নবীজি বলেছেন সাল আলী হাসাল্লাম আমি না থাকলে আমার চাচাকে জাহান নামের একদম অতল তলে রাখা হতো আমার কারণে আল্লাহ রবুল আলমী তাকে জাহান নামের উঁচু জায়গায় রাখবেন জাহান নামের উঁচু জায়গায় রাখবেন যেখানে আগুন তার পায়ের গোড়ালে স্পর্শ করবে এতেই তার মগজ টকবক করে ফুটতে থাকবে আপনারা কি আমার বাংলা ভাষা বুঝতে পারছেন এমন কোন সাপোর্ট নাই চাচা দেন নাই মক্কার প্রায় তেরো বছর যখন দাওয়াতি কাজ করছেন নবিস মানুষ গালি দিচ্ছে কেউ থুতু নিক্ষেপ করছে কেউ নামাজরত অবস্থায় মাথার উপরে ওটের নাড়ি চাপিয়ে দিচ্ছে কেউ বলছে এই ব্যক্তি জাদুকর এই ব্যক্তি গণক এই ব্যক্তি মিথ্যাবাদী নিল্লা এই ব্যক্তি ফারেকুল জামা উম্মা জামাত বিভক্তকারী এই ব্যক্তি মজনুন পাগল তাকে আগলে রেখেছেন তার চাচা মানুষ অর্থনৈতিক বয়কট করছে চাচা আগলে রেখেছে তিন বছর সমাজ থেকে বহিষ্কার করা হয়েছে গাছের ছালপাতা পাতা খেয়ে থেকেছেন বনু হাসিম চাচা আগলে রেখেছেন চাচা ছোটবেলা থেকে তাকে এত মহব্বত করেছেন তার ছেলেদেরকে নিয়ে যখন খেতে বসতেন আমাদের লাজুক ছিলেন তিনি সোরগোল করতেন না চুপচাপ খেতেন চাচা আলাদা করে একটা খাবার রেডি করে তাকে আলাদা করে ডেকে কারণ সবার সামনে হয়তো সে বলতে পারছে না লজ্জা পাচ্ছে সাই ফিল করছে বাবা নাই মানুষের সংসারে হয় না এটা আপনারা হয়তো সবাই বুঝবেন না আমরা বুঝি যারা বাবা মাছ বাবা বা মা ছাড়া বড় হয়েছে অন্যের সংসারে তারা এগুলো বুঝতে পারে ছিলেন কারণ তিনি তো এতিম অবস্থায় বড় হয়েছে। তিনি তার কষ্টটা বুঝতেন আমরা যদি এখানে যদি এতিম থাকেন তিনি বুঝবেন এতিমের সাইকোলজি কেমন তার চাহিদা কেমন কষ্ট কেমন আমি তো বারবার বলে আসছি কয়েকদিন থেকেই আমাদের তো কারো সন্তান মারা যায়নি আমাদের কারো সন্তানকে তো বোম মেরে বুলেট দিয়ে গুলি করে হত্যা করা হয়নি আমরা তো সেই লাশ দাফন করি না তাহলে আমরা কিভাবে প্যালেস্টাইনের মাজদুম ভাইদের আত্মনাদ আমাদের কান পর্যন্ত পৌঁছাবে কিভাবে পৌঁছাবে না পৌঁছালেও কলপ পর্যন্ত পৌঁছাবে না আমার সাথে তো এটা হয় নাই তো ওইদিকে আমি পরে আসতেছি চাচা আবু তলেব তাকে এত মহব্বত করেছেন এত মহব্বত করেছেন আমি ভাষায় প্রকাশ করতে পারবো আর আমরা অনেক সময় আলোচনা করি কিন্তু তার চাচির কথা ভুলে যায় তার চাচির নাম ছিল ফাতিমা কি নাম ছিল এই নামে তিনি তার মেয়ের নাম রেখেছেন ফাতিমা তার চাচি নবীলামকে আলাদা করে ডেকে খাওয়াতেন মহব্বত করতেন তিনি কিন্তু তার সন্তান না অন্য তারও সন্তান একজন মেয়ের পক্ষে অন্যের সন্তান মানুষ করা চারটাখানি কথা না সতীনের সন্তানই সহ্য করতে পারে না আর অন্য মানুষের সন্তান নিজের মতো করে মানুষ কর একটা মেয়ের পক্ষে এত সহজও না এই কাজটা চাচি করেছেন আমি একটা জায়গায় আসতে চাচ্ছি এত কিছু করার পরেও সমাজের মানুষের অত্যাচার নির্যাতন সব থেকে হাতিটাকে প্রোটেক্ট করার পরেও শেষমেশ তিনি ক্যালিমা ইলাহা ইল্লাহ সাক্ষ্য দেন নাই শেষ মুহূর্তে নবী সাল বারবার বলছিলেন হে চাচা খালি কালিমা পড়েন আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব তিনি শেষ পর্যন্ত কালিমা পড়েন নাই শেষমেশ তিনি বলেছেন যে না আমি আব্দুল মুতালিবের ধর্মের উপরে থাকলাম না হজিবুল্লাহ সারা জীবন সাপোর্ট দেওয়ার পরে কালিমা পড়ে মুসলিম না হওয়ার ফলশ্রুতিতে আল্লাহ নবীজি বলছেন আল্লাপাক তাকে জাহান্নামের নামের উঁচু স্থানে রাখবেন আমরা যারা মুসলমান মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি আমরা বা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এখনো এই নেয়ামতের সুক্রিয়া আদায় করতে পারি নাই যে আল্লাপাক আমাদেরকে মুসলমান পরিবারে জন্ম দিয়েছে কালিমা পরার তৌফিক দিয়েছে আমরা সহজে যা পেয়ে যাই তার মূল্য বুঝি না আল্লাপাক যে আমাদেরকে কি আমাকে জিজ্ঞাসা করেছিলেন আবু তোমাকে মুসলিম বানাবো না মুসলিম বানাবো আপনাকে কি আল্লাপা জিজ্ঞাসা করেছেন হে আব্দুল্লাহ আব্দুর রহমান তোমাকে মুসলিম বানাবো বানাবো তুমি কি চাও জিজ্ঞাসা করেন নাই নিজ অনুগ্রহে আল্লাপাক আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন তো সেই মুসলিম পরিবারের মানুষ এখন ক্যালিমা ইহা এর সঠিক মর্মও জানে না তা হিদো জানে না শিরক চিনে না ইমানের রোকন বোঝে না ইমানের মূলনীতিও বোঝে না ইমান ভঙ্গের কারণও বোঝে না কোন কোন ক্ষেত্রে অজু গোসলের মাসলা মাসাইলও জানে না নামাজ পড়ার ফরজ ওয়াজিব সুন্নাত মোস্তাহাব বোঝে না নামাজ পড়েও না মাসাল্লাহ জুমার দিনে নামাজ পড়তে আসে অনেকেই ঈদের দিনে প্রথম দেখা যায় আর জানাজার নামাজে প্রথম দেখা যায় আর দেখা যায় যারা এরকম নামাজ কালাম পড়ে না তাদের জানা যায় আবার তিন চারবার হয় নামাজ মনে বাকি শোধ করে পড়ে রোজা রাখে না জাকাত তো মাসাল্লাহ প্রায় উঠে গেছে বললেই চলে সমাজ থেকে বাংলাদেশের ধনিক শ্রেণীরা যদি জাকাত দিত দশটা পদ্মা শুধু বানানো যায় বিশ্বাস করতেছেন না ধনীরা যদি সত্যি সত্যি জাকাত দিত

জাকাত ভিত্তিক অর্থনীতি চালু আপনি করতে পারবেন না রাষ্ট্রীয় ভাবে পারবেন না তবে কেন পারবেন না কারণ প্রত্যেকটা রাষ্ট্রের উপর জাতিসংঘের নিয়ন্ত্রণ আছে আমি ভাই খোলা কথা বলার মানুষ যদি কারো পছন্দ না হয় কিছু করার নাই আমাকে বলতে হবে আপনি আমার সাথে একমত একমত হন বা না হন অ্যাটলিস্ট শুনেন পরে সত্য মিথ্যা আপনি যাচাই করেন মানা না মানা আপনার বিষয় আমি জাস্ট বলতেছি আমি তো আপনার মস্তক দখল করতে পারবো না আমরা তো খুবই দুর্বল কোন রাষ্ট্রের পক্ষে ইসলামিক আহকাম হুকুম আহকাম বাস্তবায়ন করা সম্ভব না যতক্ষণ সে জাতিসংঘের আন্ডারে আছে কথা তালেবান কেন সোজা ওর আন্ডারে নাই ও কারোর সাথে চলে না টপিকে আসতো আমি একটা কথা বলতে চাচ্ছিলাম আল্লাপাক যে আমাদেরকে জিজ্ঞাসা না করেই মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন এই নিয়ামতের সুক্রিয়া আমরা আদায় করতে পারবো না যদি সারা জীবন শেষ দায় পড়ে থাকে এখন থেকে নিয়ে আমরা শুধু তাওহিদের অনুসারী হয়েছি এই এই আমরা আমরা করতে পারবো না দিনের জন্য কিছুই করি নাই আমাদের দ্বারা ইসলামের বড় বড় খেদমত হয়েছে এমন না আবু তাহলে একা যা করেছেন আমার মতো একশো জন আবু তা করতে পারে নাই পারবে না এটাই সত্য কথা আবু তালেব কোন অবস্থায় করেছেন যখন চতুর্দিক থেকে আল্লাহ নবীকে সবাই ছিচি করছে গালিগালাস করছে হত্যার পর্যন্ত চেষ্টা করছে পুরো সমাজ একদিকে কাছে প্রস্তাব দেওয়া হয়েছে তোমার ভাতি আমাদের হাতে তুলে দাও তাহলে আমরা ব্যবস্থা নিব সে বলছে আমি আমার ভাতি চাকে তোমাদের হাতে তুলে দিব না যতদিন না আমার দেহ মাটির তলে না যাচ্ছে হ্যাঁ তিনি নবীজিকে গিয়ে বলছেন আমার আমার বৃদ্ধ কাঁধের উপর এত বোঝা দিও না আমার বয়স হয়ে গেছে ওরা তোমাকে বলছে তুমি দাওয়ারটা ছেড়ে দাও তো নবীজি বলছেন আমার ডান হাতে যদি চা এনে দেওয়া হয় বাম হাতে সূর্য এনে দেওয়া হয় চাচা আমি দাওয়াত ছাড়তে পারবো না হয় আমি এই পথে দাওয়াত দিতে দিতে আমার এই দিন বিজয়ী হবে না হলে আমি হালাক হয়ে যাও তখন কি হলো তখন তিনি বললেন যে ওরা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতক্ষণ না আমি আবু তলেব দাফন হচ্ছি মাটির তলে কথা বুঝতে পারছেন এখন মূল কথাটা হচ্ছে আমরা যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি এরপরও আমরা তাওহিদের জ্ঞান অর্জন করছি না শিখ থেকে দূরে থাকছি না নামাজ করছি না পাঁচ অত ফরজ নামাজ জাকাত দিচ্ছি না রাখছি না প্রোটেস্টান্ট মুসলিম হয়েছি ভার্সন অফ ইসলাম ফলো করছি

আল্লাহবাক বলছেন আমি প্রচুর জিনার মানুষকে দিয়ে জাহান নাম পূর্ণ করবো বলি আউজুল্লাহ লাহুম কলহুবুন কেন পূর্ণ করব তাদের কি অপরাধ ছিল কি অপরাধে করব লাহুম কলুহুবুন তাদেরকে কলব দিয়েছিলাম লাই অফ কহু বোঝার চেষ্টা করে নাই ওয়েল্লা হোম কান দিয়েছিলাম লাই ইয়াফ না আউন শোনে নাই ওয়েল আহোম চোখ দিয়েছিলাম লা ইউভ বিহা চোখ দিয়ে দেখে নাই কলব দিয়ে উপলব্ধি করে নাই কান দিয়ে বলেন শোনে নাই চোখ দিয়ে দেখে নাই ক্যাল আনাম এরা ছিল আনামের মতো